জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউপি বারো হাজার ভ্যাকান্সি ভ্যাকান্সি বের হলো। পিআরবির অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা অ্যানালিসিস করবো যে আবেদন কবেতে হবে, ঠিক আছে? জানুয়ারিতে তোমাদের আবেদন হবে, বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ দেখো আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? সতেরো এক দুই হাজার চব্বিশ সবার আগে ইউটিউবে সবার আগে জানালাম। এবার তোমাদের দেখো তোমাদের নোটিফিকেশনটি, ঠিক আছে? তোমার দৈনিক পত্রিকার নোটিফিকেশন দেখো, রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়া হবে, ঠিক আছে? দেখো রাজ্য পুলিশে কনস্টেবল পদে কি বলেছে, দেখো রাজ্য পুলিশে কনস্টেবল পদে প্রায় বারো হাজার শূন্যপদ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। পুরুষ মহিলা দুটি পদে নিয়োগ হবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মাঠ পরীক্ষা, তারপর মেন পরীক্ষা হবে, সফল হলে ইন্টারভিউ, ঠিক আছে? তোমাদের দেখো এখানে প্রশ্ন হলো প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, ঠিক আছে? একটা দৈনিক পত্রিকা তোমাদের ভাইরাল হয়েছিল পেপারে, ঠিক আছে? সেটাও আমি নিয়ে চলে আসবো যে তোমাদের প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা মন্ত্রিসভায় বৈঠকে তোমাদের পাঠিয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কি বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন পুলিশে প্রচুর নিয়োগ করা হবে। অবশেষে মন্ত্রিসভা বৈঠকে এই নিয়োগের ছাড়পত্র পাওয়া গেছে। দেখো ছাড়পত্র পাওয়া গেছে, কী কী ছাড়পত্র পাওয়া গেছে সমস্ত বিস্তারিত বলবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে? মোট বারো হাজার কনস্টেবল পদের মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা প্রায় আট হাজার চারশোটি আর মহিলা প্রার্থীর সংখ্যা তিন হাজার ছশোটি। চলতি মাসেই এই যে দরখাস্ত নেওয়ার বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, ঠিক আছে? চলতি মাসে মানে এই মাসে জানুয়ারি মাসে তোমাদেরকে বিজ্ঞপ্তি বেরোবে, তখন অনলাইনে দরখাস্ত করতে পারবেন এই ওয়েবসাইটে, ঠিক আছে? W W B police gov in. এবার তোমাদের দেখো এটা নিয়ে প্রশ্ন হচ্ছে প্রথমে প্রিলিমিনারি প্রিলিমিনারি পরীক্ষা, ঠিক আছে? প্রিলিমিনারি পরীক্ষাটা হচ্ছে তোমাদের মন্ত্রিসভা পেশ করেছে, সেই আমরা দৈনিক পত্রিকাটা দেখে নেব। দেখো এই দ্রুত নিয়োগ একটি পরীক্ষা কনস্টেবল পরীক্ষা, ঠিক আছে? তোমাদের এটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছিল। এটা হচ্ছে দেখো তোমাদের এটা হচ্ছে সত্যতা কতটা, সত্যতা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? সত্য হয়। এবার তোমাদের দেখো কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশ কর্তারা। দ্রুত কেন করতে চাইছেন জানি, একটা পরীক্ষা নেবে, ঠিক আছে? একটা পরীক্ষা নেবে, তারপরে ইন্টারভিউ নেবে, প্রথমে পিএমটি পিএটি হবে, ঠিক আছে? আগের মতন যেটা আগে প্রসেস ছিল, ওল্ড ওল্ড প্রসেস ছিল, ঠিক আছে? ওল্ড। এবার দেখো তোমাদের কি বলেছে যে ছাড়পত্র মিলেছে, ঠিক আছে? ওখানে দেখলাম আমরা কর্মস্থান পেপারে ছাড়পত্র, কী কী ছাড়পত্র মিলছে দেখো, দ্রুত নিয়োগের একটি পরীক্ষা কনস্টেবল এই ছাত্র মন্ত্রিসভা বৈঠকে বলেছে, ঠিক আছে? মন্ত্রিসভা বৈঠকে পাঠিয়েছে। এই দেখো এখানে লেখা আছে তোমাদের মন্ত্রিসভা সূত্রের খবর, কনস্টেবল পদে বারো হাজার নিয়োগ ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার, ঠিক আছে? এটা মিলেছে তোমাদেরকে মিলে মিলেছে মানে একটা পরীক্ষা হবে এখন থেকে। তোমরা অবশ্যই বেশি বেশি করে প্রিপারেশন, আমার Biswas exam Academy সবসময় তোমাদেরকে প্রিপারেশন দিয়ে দিবে। এবার আর এর আগেও দিয়েছিল আট হাজার চারশো চল্লিশ জন, আট হাজার আটশো বত্রিশ জন যে কনস্টেবল পরীক্ষা হয়েছিল সেটার মধ্যে একশো জন আমার চ্যানেল থেকে, ঠিক আছে, একশো জন আমার চ্যানেল থেকে পাশ করে চাকরি করছে, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আমি দিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি। তোমাদের আগের ভিডিওগুলো তোমরা দেখো, ঠিক আছে, প্লে লিস্টে গিয়ে তোমাদের দেখো পড়িয়েছি আমরা জিকে, জিআই, ম্যাথ সব রকম প্রিপারেশন Biswas exam Academy দিয়ে থাকে। আর বিশ্বাস সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, অবশ্যই জানুয়ারির মধ্যে তোমাদের অ্যাপ্লাই হবে, ঠিক আছে। যে কোনো মুহূর্তে তোমাদের জানুয়ারির যে কোনো মুহূর্তে তোমাদেরকে অ্যাপ্লাই মিশন মোডের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই নিতে পারে, ঠিক আছে, পিআরবি বোর্ড বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তার জন্য বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করো। আর সম্পূর্ণ ভিডিও আসলে, ঠিক আছে, অফিসিয়াল নোটিফিকেশন এলে আমরা তার আগে সবার আগে পাঠিয়ে দেবো তোমাদের মাঝে। Thank you, এই পর্যন্ত। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.